আজকে এই গরমের ভিতরে, আজকে গরমের ভিতরে দেখেন প্রচুর গরম পড়তেছে। হঠাৎ করে এই সময় আমাদের এক কাস্টমার এত গাছে লেবেনাপ, দেখেন অনেক অনেক গাছে লেবেনাপ দিছে। এই লেবেনাপ 1 টাকা করে পিস, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা লেবেনাপ। এখন সবাইকে দুটো দুটো এই গরমের ভিতরে দেশে লেবেনাপ, ঠিক আছে।
তার মনের আশাটা পূর্ণ করে দিয়ে আল্লাহ।
যাক, এই প্রবাসের মাটিতে এরকম কাজ কাম করে আসে যে এরকমের দোয়া আল্লাহ যেন কবুল করে। আরেকটা জিনিস আমি দেখাবো, দেখেন যে দেখেন আমাদের একটা রানিং একদম একটা কাস্টমার যে পার্কিং দিচ্ছে, দেখেন একটা ম্যাম মার্সিডিজ গাড়ি, আমাদের মিঠু ভাই। দেখেন আপনারা লাইভে দেখেন যে এই ম্যামটা দেখেন ওকে বকশিস দেয় কি দেয় না, সবাই লাইভে দেখুন, ঠিক আছে। আর ওই পাশে আছে দুইজন গাড়ি ওয়াশ করতেছে। আজকে যে পরিমাণ হিট রোদি, মানে কিছু বলার নেই, এত পরিমাণ গরম। হঠাৎ করে সকালের থেকে ঠিক ছিল, ঠিক আছে, সকালের থেকে ঠিক ছিল, কিন্তু এই ইসের পরের থেকে, দুপুরের পরের থেকে, একটার পরের থেকে আইরে পরিমাণ গরম, ঠিক আছে। এই যে এখন দেখেন এই কাস্টমারটা যে নামলো, এখন কথা বলতেছে। কথা বলতে দেখি কি বলে আমি দেখে নি। যাই হোক, ওই যে বকশিসে যে টাকা বের করতেছে দেখেন, বকশিস দেবে, মানে টাকা চেঞ্জ নেই, 100 টাকার নোট দিচ্ছে দেখেন। যাই হোক, দেখেন আমরা লাইভে দেখেন এই যে মার্সিডিজটা গাড়ি, এই গাড়িটা দিছে, আর এই গাড়িটা আছে পার্কিং আছে দিল, ঠিক আছে। ওই যে 20টা টাকা দিছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেখছেন, যাক আলহামদুলিল্লাহ, যাক ভালো, ঠিক আছে। ওই যে দেখেন ব্যাগনা তাড়াতাড়ি আসো, যে লেভেল আপ রাখছি, লেভেল আপ খাও, ঠিক আছে। এই হচ্ছে আপনাদের দেখালাম, 20 টাকা দিচ্ছে লাইভ, ঠিক আছে। আরও আছে, আরও এরকম বিভিন্ন রকম আছে বকশিস আছে, এরকম বকশিস পাবেন, ঠিক আছে। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। ঠিক নেই, এই যে খা লেভেল আপ। আল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, ঠিক আছে। আর তুমি কি বলবা?
আল্লাহ তাআলা ওনাকে জান্নাত
দেখ জান্নাতবাসী করুক। আর আমি তো তোমারে ফোন দিয়ে ডেকে নিয়েছি নাকি? আমাদের মালিকের ভিতরে ওয়ার্কারের ভিতর কোনো ভেদাভেদ নাই, কারণ আমরা সবাই আসছি দুবাইতে টাকা কামাতেই, বাঙালিরা আসছি সবাই একসাথে আসছি কাজ কাম করার জন্যই, কাজ কাম করে টাকা পয়সা রোজগার করে ফ্যামিলিকে দেবে।
মামা ভাই তাহলে পার্কিং দিন যান, ঠিক আছে। সুন্দর সুন্দর কয়েকটা গাড়ি আসছে দেখেন, এই গাড়িগুলো। আর আমারও অবস্থা দেখেন, ঘেমে একদম অবস্থা শেষ। সবাই দুইজন এটা একটা দেন মামা, তাহলে আমার একটা দাও, এই যে আমার থাক, থাক, এটা থাক, ওর পরে থাক, শাকিলের জন্য দেন আমার একটা দাও। প্রচুর ঠান্ডা, এটা একটা খালি পরে মনটা একদম ভরে যায়। ভাই ওই যে একটা গাড়ি আসতেছে, ওই দেখেন একটা লোক আসতেছে, ওনার পার্কিংটা দেন। ও কি হয়েছে, কত পাইছেন? আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ, 25 টাকা পাইছে।
25 টাকা।
মামা কত পাইছেন? বকশিস পার্সোনাল, ঠিক আছে, যার যার ব্যক্তিগত বিষয়, এটা পার্সোনাল ব্যাপার, ঠিক আছে, কোনো বিষয় না। তা আমিও আলহামদুলিল্লাহ পাইছি মোটামুটি 30-35 টাকার মতো পাইছি, ঠিক আছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর যারা বিশেষ করে এই লেভেন আপগুলো দিয়েছে, ঠিক আছে, তাদের জন্য সবাই দোয়া করবেন। এই প্রবাসীর লোকজন যাতে সবাই খাওয়া দাওয়া করে কাজ কাম করে বাঁচতে পারে, যাতে সবাই সুস্থ থাকে, সবাই এই কামনা করবেন, এই দোয়া করবেন। আর বন্যার জন্য আমরা খুবই দুঃখিত, ঠিক আছে। ইন্ডিয়া কি বলবো, আসলে ইন্ডিয়া সারা জীবনে আমাদের শত্রু, ঠিক আছে। এখন যাই হোক, সবাই দোয়া করবেন। আর বন্যা যারা আছে, প্লাবিত যারা আছে, তাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করুক, সবাই হেফাজতে রাখুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।